প্রবাসীদেরকে বলবেন যে তোমরা রেমিটেন্স পাঠাও, অথচ সে তার মায়ের সাথে, পিতার সাথে, বন্ধুদের সাথে দেশে কথা বলতে পারে। এটা একটা হাস্যকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিষয়টা হচ্ছে যে প্রবাসীরা মিডল ইস্টে, ইউরোপে যারা টাকা পাঠান, তারা এই সরকারের প্রতি বিতৃষ্ণ হয়ে, ক্ষুব্ধ হয়ে তারা রেমিটেন্স পাঠাতে চাচ্ছেন না ব্যাংকের মাধ্যমে। আর একটা প্র্যাকটিক্যাল বিষয় আছে, ব্যাংকের মাধ্যমে যে তারা যে টাকা পাঠাবেন, অনেক ব্যাংক কিন্তু টাকা দিতে পারছে না। সুতরাং এই দুইটা বিষয় মিলে যে রেমিটেন্সের যে ধস নেমেছে, এই ধস সহজে এটাকে ফিরিয়ে আনতে পারবে না। আপনার ইন্টারনেট বন্ধ রেখে এই হত্যাকারীরা যে হত্যা, পুলিশ বাহিনী হত্যা করে যাচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন বাহিনী বিভিন্ন, তারা যেন কোনোভাবে আইনের ফাঁক ফোকর দিয়ে না চলে যেতে পারে। যেমন শহীদের তালিকা হচ্ছে, এবং যারাই হত্যাকারী তাদেরও তালিকা করা দরকার। যেভাবেই হোক, যারা বিদেশে আছেন তারাই আরো ভালো পারবেন। আপনার ভিডিও ক্লিপিং নিয়ে, বিভিন্ন তথ্য নিয়ে কম্পাইল করা দরকার, ডকুমেন্টেশন করা দরকার, যাতে ভবিষ্যতে এই তাদেরকে পানিশমেন্ট দেওয়া যায় এবং তারা যেন এইভাবে আর মানুষ হত্যা না করতে পারে, রাষ্ট্রের সম্পত্তি এইভাবে চুরি না করতে পারে, তহবিল তসরুপ না করতে পারে। কোনোভাবেই একটা আন্দোলন করে আপনি সরকার ফেলে দিলেন, তারপরে আর একটা সরকার আসলো, আবার শুরু হলো, সেইটা আমরা চাই না। এটা হচ্ছে একটা যেসব লোকরা নানাবিধ কথা বলছেন, কেউ বলছেন শিবিরের কথা, কেউ বলছেন এটা পুড়িয়ে দিয়েছে। এই যে মেট্রো রেলের কথা বললেন মারুফ সাহেব, সঠিক বলেছেন। মেট্রো রেল যদি ছাত্ররাই পুড়িয়ে দিত তাহলে টিএসসির স্টেশনটাই তো প্রথমে পুরাতো, তারা কেন মিরপুরের দিকে যাবে? এটা অন্য যেসব ইয়ে আছে, আপনার স্বার্থান্বেষী গোষ্ঠী আছে, আপনি দেখেন যে এই সেতু ভবনের সম্পূর্ণ 10 তলা পুড়িয়ে দিয়েছে, একটা ফাইল নাই। এটার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে সকল ডকুমেন্ট বিলুপ্ত করে দেয়া, এটা বোঝা যায়। কিন্তু আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে এখানে সারা bangladesh এবং প্রবাসে যত শুভবুদ্ধি সম্পন্ন লোকজন আছেন, তারা কিন্তু প্রতিবাদ করে যাচ্ছেন বিভিন্নভাবে, বিভিন্ন প্রক্রিয়ায়। তাই এখন যেটা দরকার সেটা হচ্ছে কি, একটা সিস্টেমের মধ্যে আসা দরকার, প্রায়োরিটি সেট করা দরকার। আমি মনে করি, আমাকে যদি সময় দেন আমি বলি যে প্রথমেই দরকার হচ্ছে যে গণহত্যাকে বন্ধ করার প্রচেষ্টা। গণহত্যাকে বন্ধ করতে হবে যাতে আর যেন একটা তরুণ প্রাণের মৃত্যু না হয় এই নৃশংস সরকারের হাতে। তার জন্য দরকার হচ্ছে যে আপনি জাতিসংঘে, ইউরোপিয়ান ইউনিয়নে, কমনওয়েলথে, বিভিন্ন রাষ্ট্রে তাদের কাছে আপনার রিপ্রেজেন্টেশন দেয়া, চিঠি লেখা, এবং এর জন্য আপনার আমরা এখানে কিন্তু একটা অলরেডি একটা সিগনেচার ক্যাম্পেইন আমেরিকাতে শুরু হয়ে গেছে। কিন্তু এখন দরকার হচ্ছে যে প্রমিনেন্ট সব নাগরিকরা তারা যেন এক হয়ে এই জাতিসংঘে লেখেন।
দেশের অবস্থা খুলে।
জাতিসংঘে যেন তারা,
দেশের অবস্থা স্বাভাবিক হলে।
জি জি, হ্যাঁ, বলুন বলুন।
আচ্ছা, শোনা যাচ্ছিল না, দেখা যাচ্ছিল না, জাতিসংঘে যেন তারা রিপ্রেজেন্টেশন দেয়, ইউরোপিয়ান ইউনিয়ন দেয়। যার ফলে এই যে আমাদের যে সেনাবাহিনী এই গণহত্যার অংশীদার হয়ে গেছে, তাদের সামনে তারা, আমি বলি না যে তারা এই পর্যন্ত জানা যায় নাই যে সেনাবাহিনী কোনো একজন ছাত্রকে ডাইরেক্টলি গুলি করে মারছে, কিন্তু তারা দাঁড়িয়ে থাকছে, ছাত্রলীগ মারছে, এই পুলিশ মারছে, এটা তাদের ভাবমূর্তিতে ব্যাপকভাবে ক্ষতি করে ফেলছে। সুতরাং তাদেরকে উৎসাহিত করা যে তোমরা জনগণের সাথে আসো এবং এই তরুণ প্রাণদের রক্ষা করো। দ্বিতীয় কাজ হবে যে এই সরকারের কোনোই ক্ষমতায় থাকার কোনোই অধিকার নাই। এটা একটা নৃশংস সরকার, যার হেলিকপ্টার থেকে গুলি করে শিশুদের হত্যা করে, সেই সরকারের এক মিনিটও থাকার কোনো উপায় নাই। তার জন্য এই কাজ করতে হবে। তৃতীয় হচ্ছে যে এই সরকারের অবসানের পরে এই আবার কি হবে, কারণ আমরা দেখেছি bangladesh এ 4টা নির্বাচন হয়েছে যে নির্বাচন গ্রহণযোগ্য ছিল, ইনক্লুডিং 2008 সনের নির্বাচন, 2001 সনের নির্বাচন, 96-এর জুন মাসের নির্বাচন, 2099 নির্বাচন। কিন্তু প্রত্যেকটা নির্বাচনের পরেই দেখা গেছে যে জনগণ কিন্তু পরাজিতই হয়েছে। 2008 সনে যে একটা নির্বাচনের মাধ্যমে sheikh hasina এসে একটা ডিক্টেটর হয়ে গেল, যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াটাকেই আপনার চিন্তা করতে হবে। অর্থাৎ আমাদের রাষ্ট্র সংস্কার করা দরকার, অনেকে বলেন, তার মধ্যে আমি প্রথমেই বলবো যে আমাদের প্রপোর্শনাল নির্বাচন ব্যবস্থা চালু করা দরকার, যাতে ছোট ছোট দলগুলো যেন আপনার সংসদে যেতে পারে, যে দল যত পার্সেন্ট ভোট পাবে তত পার্সেন্ট সিট পাবে। দ্বিতীয় হচ্ছে যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ব্যালেন্স করতে হবে। সেজন্য রাষ্ট্রপতিকে
একটা বড় ধরনের রিফরমেশন আপনি চাচ্ছেন পুরোপুরি সরকার ব্যবস্থায়, রাজনৈতিক ব্যবস্থায়, ভোট সবকিছু মিলিয়ে।
এবং টার্ম লিমিট করা দরকার, এই ধরনের একটা প্ল্যাটফর্ম করা দরকার, গ্লোবালি একটা প্ল্যাটফর্ম করা দরকার যে নেক্সটে কি হবে, নেক্সটে যেন আমরা এক পরিবারের হাতে আসি থেকে আর এক পরিবারের হাতে না পড়ি। সারা bangladesh এ পরিবারতন্ত্র চালু হয়ে গেছে, এরাই দুই পরিবার, এই যে আপনার বেগম জিয়ার পরিবার আর sheikh hasina র পরিবারের মধ্যেই যেন ক্ষমতা যেন সুইং না করে, জনগণের রাষ্ট্রের ক্ষমতা জনগণের হাতে আসতে হবে। তার জন্য যেসব রিফর্ম করা দরকার সেটা এখনই করা দরকার, এখনই চিন্তা ভাবনা করা দরকার সবাই। তার জন্য আমি মনে করি একটা গ্লোবাল প্ল্যাটফর্ম করা দরকার, নন পলিটিক্যাল লোকজনকে নিয়ে। সারা এখন তো ডিজিটাল যুগ, এটা আমি সবার কাছে আবেদন জানাই। আর একটা জিনিস হচ্ছে যে এই যে হত্যাকারীরা যে হত্যা, পুলিশ বাহিনী হত্যা করে যাচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন বাহিনী বিভিন্ন, তারা যেন কোনোভাবে আইনের ফাঁক ফোকর দিয়ে না যায়।
না চলে যেতে পারে। যেমন শহীদের তালিকা হচ্ছে এবং যারাই হত্যাকারী তাদেরও তালিকা করা দরকার। যেভাবেই হোক যারা বিদেশে আছেন তারাই আরো ভালো পারবেন। আপনার ভিডিও ক্লিপিং নিয়ে বিভিন্ন তথ্য নিয়ে কম্পাইল করা দরকার, ডকুমেন্টেশন করা দরকার, যাতে ভবিষ্যতে এই তাদেরকে পানিশমেন্ট দেওয়া যায় এবং তারা যেন এইভাবে আর মানুষ হত্যা না করতে পারে, রাষ্ট্রের সম্পত্তি এইভাবে চুরি না করতে পারে, তহবিল তসরুপ না করতে পারে। কোনোভাবেই একটা আন্দোলন করে আপনি সরকার ফেলে দিলেন, তারপরে আর একটা সরকার আসলো, আবার শুরু হলো, সেইটা আমরা চাই না। তার জন্য রিফর্ম করা দরকার, রাষ্ট্র সংস্কার করা দরকার, এটাই আমি বলতে চাচ্ছি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী। আপনার কাছে থেকে যাচ্ছি জনাব ডক্টর এন এম এহসান লোক মিলন, আপনার কাছে যদি যাই, প্রশ্ন করি যদি যে আবারও ডিবি অফিসের কথা যদি বলি, ডিবি অফিসের যে স্টেটমেন্টটি, এটিকে কি আপনি স্বাভাবিকভাবে দেখেন কি? এই স্টেটমেন্টটি, অভিভাবকের স্টেটমেন্টও আমরা দেখতে পেরেছি, এটিকে খুব বেশি মানে আপনি কিভাবে দেখতে পারেন, স্বাভাবিক নাকি এখানে অস্বাভাবিকতা দেখতে পেয়েছেন? আমরা দেখতে পেরেছি এক প্রশ্ন উঠছে যে নাহিদ ইসলাম যে একদম প্রধান সমন্বয়ক হিসেবে যাকে আমরা দেখতে পেরেছি সবসময় সে রোল প্লে করেছে, সে তার পায়ের উপরে একটা আলাদা একটা কভার রেখে লুঙ্গি পরে বিবৃতি দিচ্ছেন, এটি কি অনেকে অস্বাভাবিক বলছে, সেখানে আপনার কোনো প্রশ্ন আছে কি?
দেখুন, ডিবি কিন্তু কোনো হসপিটাল না, ডিবিতে কোনো ডাক্তার থাকে না। এখানে তিনজন সমন্বয়ককে হাসপাতাল থেকে ডিবি অফিসে ধরে নেওয়া হয়েছে। This is a crime. তারা কোন সংকটাপন্ন অবস্থায় ছিল, তারা কোন মেডিকেল ট্রিটমেন্টের উপরে ছিল, সেটা না জেনেই ডিবি অফিস হসপিটাল থেকে তিনজন সমন্বয়ককে উঠিয়ে নিয়ে গিয়েছে। অতএব this is a crime. এটার জন্য ডিবির এই যে ঊর্ধ্বতন কর্মকর্তা তার বিরুদ্ধে বিচার হতে পারে। দ্বিতীয়ত এটি হলো, আইন অনুযায়ী আপনি যদি কাউকে police custody, DB is a police, police কাস্টাডিতে নিয়ে যান, উইদিন 24 আওয়ার্স আপনাকে কোর্টে সাবমিট করতে হবে। সেখানে কোর্টে সাবমিট করা হয়নি। তো এই যে ডিবি অফিস আজকে প্রেস কনফারেন্স করলো, এটাও একটা আইন বিরোধী কাজ করেছে। অতএব এই ডিবি অফিস প্রকাশ্যে যখন এই ধরনের আইন লঙ্ঘনকারী একটি প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে, সেই ক্ষেত্রে হাইকোর্ট মুখে কুলুপ লাগিয়েছে। আমরা দেখেছি অনেক সুমোটো কথা হাইকোর্ট বলেছে, অনেক নির্দেশনা দিয়েছে। এখন পর্যন্ত তারা ডিবি অফিসে এই কীর্তিকর্মের জন্য তাদেরকে আইনগত ব্যবস্থা নেওয়া বা তাদের বিরুদ্ধে কোনো কথা হাইকোর্ট এখন পর্যন্ত বলেনি। অতএব একটি অপরাধ।